আমি ময়মনসিংহের মেয়ে। চ্যাপা শুটকির ভর্তা নাম শুনলেই জিভে জল চলে আসে। এই ভর্তা শুধু একটা খাবার নয়, এটা আমার ময়মনসিংহের সংস্কৃতি, স্বাদ আর গন্ধের স্মৃতি। গরম ভাত, এক ফোঁটা লেবুর রস আর পাশে ধোঁয়া ওঠা চ্যাপা শুটকির ভর্তা, এই মিশ্রণ ময়মনসিংহের মানুষের কাছে একেবারে ঘরের সুখের একটা প্রতীক। আমার তো মাঝে মধ্যেই মনে হয় চাপা শুটকি না থাকলে ভাত খেতে মনই বসে না। বাহির অঞ্চলের মানুষ ময়মনসিংহে বেড়াতে আসলে আমরা তখন বলি, চ্যাপা ভর্তা একবার খাইয়াই দেখুন, অনেক মায়া বাড়ে। এটা শুধু খাবার নয়, স্মৃতি, আবেগ আর মাটির গন্ধে ভরা একটা ঐতিহ্য। ঢাকায় চাপা শুটকিটা খুবই কম পাওয়া যায়। আজকে পুরো বাজার ঘেটে কোনো চাপা শুটকি পাইনি, কিন্তু এই চাপা শুটকি খাওয়ার ক্রেভিং যেহেতু উঠেছে, বাঁশপাতা শুটকি পেয়েছি, সেটা এনে চাপা শুটকি যেভাবে ভর্তা করি ঠিক সেভাবে ভর্তা করেছি। দিয়েছি এক মুঠ পরিমাণ দেশি রসুন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আস্ত বাঁশপাতা শুটকিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। অল্প একটু সরিষার তেলে শুকনো খোলায় ভালো করে টেলে নিয়েছি। এরপরে শিল পাটায় আলতো হাতে বেটে নিয়েছি। আর শিলপাটায় বাটাবাটি করলে শিলপাটা মাখা ভাত আমি তে না খেয়ে থাকতে পারি না। এই যে এক টুকরো লেবু, লেবুর রস চিপে চাপা শুটকি ভর্তা দিয়ে ভাত খেতে কিন্তু ভীষণ মজা। আজকে বাঁশপাতা শুটকি দিয়েও সেরকম মজা করেই ভাত খেলাম, আলহামদুলিল্লাহ।